সকলে গ্রহণ করে না। তবে এগুলো যে মুসলিম উম্মার জন্য বড় চিন্তার কারণ, বড় দুশ্চিন্তার কারণ, বড় মুসিবতের কারণ, বড় ফিতনার কারণ, এগুলো নিয়ে সুস্থ মস্তিষ্ক সম্পন্ন অন্তত ইখতিলাফ করার কথা না। তবে এ ধরনের আগ্রাসনগুলো যেগুলো সামরিক আগ্রাসন, এগুলো চেনা যতটা সহজ, কিন্তু সাংস্কৃতিক আগ্রাসনটা চেনা এর চাইতে হাজার গুণ বেশি কঠিন। তবে ক্ষেত্র বিশেষ সেটা মুসলিম উম্মার জন্য আরো বেশি ক্ষতিকারক। কারণ ময়দানে এসে কাফের যদি মারে, হয়তো এসে মারবে, মারতে মারতে জানি মেরে ফেলবে, আমাদের রক্তে দুনিয়ার জমিন রঞ্জিত হবে, কিন্তু এতে যে মারা যাবে তার বিবেচনায় তো লাভ আর লাভ, কারণ রক্তের প্রথম ফোঁটা জমিনে ঝরবে, আল্লাহ তার আগেই তার সব পাপ ক্ষমা করে দিয়ে তার রূহ নিয়ে জান্নাতের সবুজ পাখির ভেতর ঢুকিয়ে দিয়ে বলবে, এবার ডানা মেলে মেলে উঠতে থাকো আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করতে থাকো। তো এর দ্বারা জালেমের জাহান্নাম বড় হচ্ছে আর মজলুমের জান্নাতের মাকাম বড় হচ্ছে। এত বড় মাকাম সে পেয়ে যাবে ইনশাআল্লাহ। সাধারণ ইবাদত বন্দেগীর দ্বারা হয়তো সে এটা কখনোই পেত না। ইন্না ইযামাল জাযাই মা ইযামিল বালা ওয়া ইন্নাল্লাহা ইযা হাব্বা কওমান ইবতালাহুম। মুসিবত যত বড় হয় এর সঙ্গে সঙ্গে রবের কাছে পুরস্কারও তত বড় হয়। আর রব যখন কোন জাতিকে ভালোবাসে, সেই ভালোবাসার দাবিতেই তাদেরকে বিপদে ফেলে পরীক্ষা করে। ফামান রাদিয়া ফালাহুর রিদা ওয়া মান সাখিতা ফালাহুস সাখাত। বিপদে পড়েও যারা আল্লাহর উপর রাজি থাকে, আল্লাহ তাদের উপর রাজি হন। আর যারা আল্লাহর উপর নারাজ হয়ে যায়, আল্লাহ তাদের উপর নারাজ হয়ে যান। হ্যাঁ, তারা হয়তো দুনিয়া সকলে মূল্যায়িত হয় না, সকলে তাদের নাম স্মরণ করে না, আর তাদের নাম নিয়ে প্রতি বছর বছর চেতনাও হয়তো জাহের হবে না, কিন্তু মূল বিষয় তো জমিনে দামি হওয়া না, মূল বিষয় তো রব্বুল আরশিল আজিমের কাছে দামি হওয়া। সহিহ বুখারীতে লম্বা হাদিস আছে, তাইসা আব্দুদ দিনার ওয়া আব্দুদ দিরহাম ওয়া আব্দুল কাতিফাতি ওয়া আব্দুল খামিসা ইন উতিয়া রাদিয়া ওয়া ইন লাম ইউতা সাখিতা তাইসা ওয়া ইনতাআসা ওয়া ইযা শিকা ফালাম তাকাশা তুবা লিআবদিন আখিযিন বি'ইনানি ফারাসিহি ফি সাবিলিল্লাহ আশআথ রাসুহু মুগবাররাতান কদামাহু ইন কানা ফিল হিরাসাতি কানা ফিল হিরাসা ওয়া ইন কানা ফিস সাকাতি কানা ফিস সাকা ইন ইস্তাযানা লাম ইউযান লাহু ওয়া ইন শাফা লাম ইউশাফা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্বর্ণ মুদ্রার গোলাম যারা, রৌপ্য মুদ্রার গোলাম যারা, উত্তম কাপড়ের গোলাম যারা, মখমল চাদরের গোলাম যারা, ওরা ধ্বংস হোক, ওদের হালত হলো এমন, যদি পায় মহা খুশি, যদি না পায় আল্লাহর উপর মহা বেজার। নবী বদদোয়া দিয়ে বারবার বলছেন, ধ্বংস হোক, ওরা বরবাদ হোক, ওদের পায়ে যদি কোনো কাঁটা বিদ্ধ হয়, সেই কাঁটাও বের করতে সক্ষম না হোক। এরপর সুসংবাদ শোনাচ্ছেন, আর সুসংবাদ আল্লাহর ওই বান্দার জন্য যে জিহাদের পথে ঘোড়ার লাগাম ধরে প্রস্তুত থাকে, যার মাথার চুলগুলো উস্কো খুস্কো, পা ধুলো মলিন, দুনিয়াতে কেউ তাকে দাম দেয় না, কখনো পাহাড়ে ফেলে রাখে, পাহারাই পড়ে থাকে, কখনো বাহিনীর পেছনে রাখে, পেছনে ডিউটি পালন করে। অনুমতি চাইলে কেউ তাকে অনুমতিও দেয় না, সুপারিশ করলে সুপারিশ কবুল হয় না। কিন্তু আল্লাহর কাছে তার কত দাম! আর অন্য হাদিসে আছে, আল্লাহর কাছে এমন বহু বান্দার দাম এত বেশি, ইন্না মিন ইবাদিল্লাহি মান লাউ আকসামা আলাল্লাহি লাআবাররা। তারা যদি আল্লাহর নামে কোনো কসম করে কোনো কথা বলে, আল্লাহ তাদের কসমের রাজ নিজেই রক্ষা করে, আল্লাহ তাদেরকে হতাশ করে না। দেখেন না, সেই কতকাল আগে 2001 সালে সাধারণ এক মাদ্রাসার সাধারণ এক উস্তাদ, যার নাম আমিরুল মুমিনিন খলিফাতুল্লাহ ফিল আরদ আল মুল্লা মুহাম্মদ ওমর নাওয়ারাল্লাহু মারকাদা। কাফেররা কাফেরদের বীরদের নাম নিতে যদি লজ্জা না পায়, আমরা আমাদের বীরদের নাম নিতে সংকোচ করার কোনো কারণ নেই। দুনিয়ার মধ্যে রক্তক্ষেপ যারা ছিল, সেই হিটলারই হোক, মুসোলিনি হোক, অথবা বড় বড় সকলের নামও আমি টানতে চাই না এখানে। তাদের নাম নেওয়া তো শুধু দূরের কথা, তাদের জীবনে নিয়ে এই বই নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ান, কেউ বাঁকা চোখেও তাকাবে না, কেউ উগ্রবাদী বই পড়ছেন, অথবা মৌলবাদী হয়ে যাচ্ছেন, অথবা জঙ্গিবাদ জড়িয়ে যাচ্ছেন, অথবা টেরোরিজমের সাথে আপনার রিলেশন হচ্ছে, এই জাতীয় মন্তব্য কেউ কখনো করবে না। তো দুনিয়াতে যাদের হাতগুলো কোটি কোটি মানুষের রক্তে রঞ্জিত, এমনকি দুই বিশ্বযুদ্ধে যারা কোটি কোটি মানুষের রক্ত খেয়েছে, ওদের নাম মুখে নিতে যদি ওরা লজ্জা না পায়, আল্লাহর কসম, যারা মুসলিম উম্মাহকে হেফাজতের জন্য, মসজিদ মাদ্রাসা নিরাপত্তার জন্য, আল্লাহ জমিন আল্লাহ দ্বীনের নিরাপত্তা নিশ্চিত করার জন্য, আর কাফেরদের উচিত শিক্ষা দেওয়ার জন্য যারা নিজেদের জানের পরোয়া করে নাই, আর কিছু পাই বা না পাই, অন্তত তাদের সুনাম করতে, তাদের প্রশংসা করতে আমাদের লজ্জা পাওয়ার কোনো কারণ নাই। না, এতে কেউ বলতে পারো নারাজ হবে, তারা রাজি হয়েছিল কবে? যারা আল্লাহর উপরে নারাজ, তারা আল্লাহর পাপী বান্দার উপর রাজি হবে কিভাবে? যারা রাসূলকে দেখতে পারে না, এই 1500 বছর পরও নিয়মিত গালি দেয়, নিয়মিত কার্টুন ছাপে, নিয়মিত গালাগালি করে, তারা রাসূলের এই নাফরমান উম্মতের উপর খুশি হবে কিভাবে? তোদের খুশির আমরা দুই পয়সাও দাম দেই না। আল্লাহ যদি খুশি থাকেন তাতেই চলবে ইনশাআল্লাহ। তায়েফের ময়দান নবী যখন পাথর খেয়ে রক্ত রঞ্জিত, এটাই তো বলেছিলেন, আল্লাহুম্মা ইন লাম ইয়াকুন বিকা গাদাবুন আলাইয়া ফালা উবালি। হে আল্লাহ, আমার উপর যদি আপনার রাগ না থাকে, আমার কোনো কিছুতে কোনো পরোয়া নাই। কে মারলো, কে ধরলো, কে বলি দিল, কে গালি দিল, কে ফুল ছুড়লো, কে পাথর ছুড়লো, এগুলোতে আমার কোনো পরোয়া নাই। আমার তো পরোয়া শুধু একটা, না জানি আপনি নারাজ হয়ে যান আমার উপরে। এজন্য খুবাইব রাদিয়াল্লাহু আনহু শুলিতে চড়ার আগেও শেষেই তো সেই সময় ঠান্ডা মাথায় এই কবিতা আবৃত্তি করেছিলেন। বুখারীর একাধিক জায়গায় ইমাম বুখারী আলাইহি রাহমা কবিতাটা তার ভাষ্যে উল্লেখ করেছেন, ফালাস্তু উবালি উক্তালু মুসলিমা আলা আইয়ি জামবিন কানা লিল্লাহি মাসরাই ওয়া যালিকা ফি যাতিল ইলাহি ওয়া ইন ইয়াশা ইউবারিক আলা আওসাল শিলউইন ওয়া মাজাই। আল্লাহর জন্য যখন জান কোরবান হচ্ছে, আমার পরোয়া নাই, আমার লাশ কোথায় টুকরা টুকরা হয়ে পড়ে থাকছে। কারণ জান যখন দিয়েছে আল্লাহর জন্য, আল্লাহ সেই টুকরা টুকরা হওয়ার লাশের উপরে বরকতের বারিধারা নাযিল করে দেবে। फना फिल्लाह की तह में बका का राज मुजमर है, जिसे मरना नहीं आता उसे जीना नहीं आता। আমিরুল মুমিনিন সে সময় বলেছিলেন যে জর্জ ডব্লিউ বুশ আমাদেরকে একটা ওয়াদা দিয়েছে, রব্বুল আলামিন আরেকটা ওয়াদা দিয়েছেন। রব্বুল আলামিন বলেছেন যদি আমরা ঈমানদার হই, আমরা যদি সহিহ তরিকায় চলি, বিজয়ী আমরা হবই হব ইনশাআল্লাহ। আর জর্জ ডব্লিউ বুশ বলেছে আরে আমাদেরকে মেরে ফেলবে, কেটে ফেলবে, বরবাদ করে দেবে, 3 দিনের মধ্যে রাষ্ট্রকে মাটির সাথে মিশিয়ে দিবে, আমাকে গ্রেফতার করে ওয়াশিংটনে হাজির করবে। ঠিক হয়, এখন আমরা দেখবো আল্লাহর ওয়াদা সত্য নাকি আমেরিকার ওয়াদা সত্য। নিজে দেখে যেতে পারেন নাই, তাতে কি আসমান দেখেছে, জমিন দেখেছে, দুনিয়ার 800 কোটি মানুষ দেখেছে, সকলেই সাক্ষী হতে বাধ্য হয়েছে। আরে আমার আল্লাহর ওয়াদাই সত্য, বুশ আর ওবামাদের ওয়াদা মিথ্যা। তো এখন ময়দানের মধ্যে যে ফিতনাগুলো সামরিক আগ্রাসনের স্রোতে আসে, একদিক থেকে তো লস, যে দ্বারা মসজিদগুলো ওদের দখলে যাচ্ছে, মাদ্রাসা যাচ্ছে, আলেম ওলামা শহীদ হচ্ছে, এমনকি ছোট ছোট মাসুম বাচ্চারাও নিরাপদে থাকতে পারছে না। তুফানুল আকসার যে লড়াই শুরু হয়েছে গত কয়েকদিন হলো মাত্র, এখন 120 দিনই হয় নাই, 3 মাস পূরণ হয় নাই, এর মাঝেই ইতিমধ্যে 10,000 প্লাস শিশুই শুধু নিহত হয়ে গেছে। এই শিশুগুলো কোনো জঙ্গি বাহিনীর সদস্য ছিল না, টেরোরিজমের কোন অ্যাক্টিভিটির সঙ্গে জড়িত ছিল না, তারা খারেজিও না, মানহাজিও না, কিছুই না। কোন অপরাধে তাদেরকে নির্মমভাবে মেরে ফেলা হলো। জবাব নাই, জবাব দেওয়ার মতো সুযোগ নাই। কিন্তু এই আগ্রাসনগুলো সারা দুনিয়ার মানুষদেরকে জানাচ্ছে আলহামদুলিল্লাহ ইসলাম জিন্দা হোতা হয় আর কারবালা কে বাদ। এ বাক্যের অর্থ তো এটাই যে কারবালার ময়দানে এক হুসাইনের রক্ত ঝরে, কিন্তু রক্তের প্রতিটা ফোঁটা লক্ষ লক্ষ মুজাহিদকে নতুন প্রেরণায় উজ্জীবিত করে। গতকাল 22 জানুয়ারি আমাদের বাবরি মসজিদ চূড়ান্ত ভাবে আমাদের হাতছাড়া হলো। হয়েছে তো বহু আগেই, কিন্তু কফিনের শেষ পেরেকটা ঠুকে দিয়েছে। রাম মন্দির তৈরি করে সেই রাম মন্দিরটা উদ্বোধন করে ছেড়েছে। যে রাম মন্দিরকে কেন্দ্র করে যে রাজনীতি করেছে, ওই রাজনীতিকে উপজীব্য বানিয়ে বিজেপি সরকারও এখন দেশ চালাচ্ছে। একসময় যে বিজেপি সংসদে 2টা আসন ছিল না, এখন তারাই সংখ্যাগরিষ্ঠ হয়ে পুরো দেশ কাঁপাচ্ছে। এই উগ্র হিন্দুত্ববাদী রাজনীতির অন্যতম মূল প্রতিপাদ্য শক্তি হলো এই রাম মন্দির, যেটা ছিল আসলে আল্লাহর ঘর বাবরি মসজিদ।
একদিকে এটা ঠিক যে বাবরি মসজিদকে বরবাদ করেছে, আর শুধু মসজিদ বরবাদ করে নাই, 180 কোটি মুসলমানের কলিজা রক্তক্ষরণ ঘটিয়েছে। কিন্তু আরেকদিকে এটাও বাস্তব, এই দিন দিন নয়, আরো দিন আছে। ওয়াতিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস, খাইবার খাইবার ইয়া ইয়াহুদ, জাইশু মুহাম্মদ সাওফা ইয়াউদ। এক বাবরি মসজিদ শহীদ হয়েছে, কিন্তু সে তার শাহাদাতের দ্বারা ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ পৃথিবীর লক্ষ কোটি মসজিদের স্থায়ী নিরাপত্তার জামিনদার হয়ে গেছে। আর এক মসজিদকে দেখে যে পরিমাণ মুজাহিদ নতুন করে গড়ে উঠবে, আর যখন সেই জামানা সুলতান মাহমুদরা আবার আল্লাহর উপর ভরসা করে ময়দানে নামবে, এই উগ্র হিন্দুত্ববাদী জালেমরা কিভাবে মুসলমানদের সেই স্রোতকে রুখে দেবে। আর দুনিয়ার মধ্যে নদীতেও যদি বাঁধ দেয়, তরঙ্গগুলো উত্তাল হতে থাকে, জনসমর্থনকে যদি বাধা দেয়, একসময় জনসমুদ্রে পরিণত হয়ে যায়। একইভাবে মুসলমানদেরকে যত দমানোর চেষ্টা করবে, ইনশাআল্লাহ নতুন প্রেরণায় উজ্জীবিত হয়ে মুসলমান আরো বেশি শক্তিশালী হয়ে ওদের চূড়ান্ত চূড়ান্ত।